এইটুকু জায়গায় ধান হয় না আলহাম, কেন জানো? এখানে হইছে গরু পাড়াইছে, আমার নানির গরু, এগুলো এখানে নাইমা পরে এই জ্বালাগুলো নষ্ট করে ফেলাইছে, এই জন্য এদিকে ধান উঠে নেই। এই যে ক্ষেতগুলো দেখতেছেন গাইস, এগুলো সব আমাদের, আমাদের মানে এখানে আর কি আমরা এক বছরের জন্য আর কি নেই, আমাদের মতো অনেক মানুষ এক বছরের জন্য কিনে নেয়, তারপর হয়েছে এখানে ধান বুনে। এটা হচ্ছে গরমের সিজনে একটা ধান উঠছে আমাদের, তারপরে হয়েছে এই ধানটা বুনছে। আর এই ধানটা মূলত আপনার ইসেই হয়, গ্রামেই বেশি হয়। অনেক সময় দেখবেন আমাদের বরিশালে শীতের দিনে, শীতের সময় যে একটা ধান উঠে, ওই ধানটাই আমরা এবার লাগাইছি। এই ধানটা শীতের দিন উঠবে। আর মূলত এখানে হয়েছে পানি থাকে আপনার প্রায় মানে প্রচুর পানি, 6-7 ফিটের মতো এই বিলে পানি হয়। ওই যে মেন রোডের সমান সমান পানি হয়। তো 2 বছর ধরে এখানে কোনো পানি হয় না, আর ওইখান থেকে আটকে দিছে, পানি অফ করে দিছে, তাই এবার ধান লাগাইছে। আর এই ধানে যদি এখানে যদি পানিও আসে তাও কোনো সমস্যা নাই, কারণ এই ধানটা হয়েছে আপনার পানির সাথে সাথে বড় হয়। পানি আপনার যদি 3-4 হাতও হয়, 3-4 হাত এই ধানটা বড় হবে। আর পানিতে নাকি এই ধানটা খুব ভালো। এই ধানটা আমরা কখনো লাগাই নেই, এবার ফার্স্ট আমার আব্বু লাগাইছে, বুনছে। আমার আব্বু দেখে দেখি সবাই বুনছে। এই দেখেন পুরা এইখান থেকে শুরু করে একদম পুরা প্রজেক্ট। এটা মূলত অ্যাস্ট্রোফার্মার প্রজেক্ট, ওনাদের কাছ থেকে আমরা এক বছরের জন্য নিই। তো যার যা ইচ্ছা, কেউ কেউ ঘাস ক্ষেত বুনে, কেউ ধান বুনে। তো আমাদের ধান ক্ষেতও আছে, আবার ঘাস ক্ষেতও আছে। আমাদের অনেকগুলো গরু, আমাদের গরুগুলো একদিন আপনাদের সবাইকে দেখাবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।